শীতকালীন পাঁচমেশালি সবজির এই ভর্তাটা জীবনে একবার হলেও বানিয়ে খাবেন। এটা খেতে এতটাই মজার হয় যে স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। একবার খাওয়ার পর আপনি বারবার এই ভর্তাটাই বানাতে চাইবেন। তো প্রথমে একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া। পানির সাথে হলুদের গুঁড়াটা মিশিয়ে নিয়ে এর মধ্যে পাঁচমেশালি শীতের সবজি দিয়ে দিলাম। এখানে দিয়েছি আলু, টমেটো, শিম, ফুলকপি, মূলা। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ পাতা, সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। একটা পেঁয়াজ কুচি দিয়ে এখন সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিব। সবজি সেদ্ধ করে নিয়ে আরেকটা কড়াই চুলায় বসিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম এখানে অল্প একটু সয়াবিন তেল। গরম তেলের মধ্যে কিছু শুকনা মরিচ মুচমুচে করে ভেজে নিব। এই ভর্তায় কিন্তু শুকনা মরিচ এবং কাঁচামরিচ দুটোই ব্যবহার করতে হবে, তবে খেতে ভালো লাগবে। এরপরে শুকনা মরিচগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই এক পিস মাছ আমি মুচমুচে করে ভেজে নিব। এখানে পাঙ্গাস মাছের এক টুকরা নিয়েছি, মাছটাকেও ভালো করে ভেজে উঠিয়ে নিলাম। ওই তেলের মধ্যেই এক মুঠ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়েছি আর এক মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এরপরে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তবে আমি হাতের কাছে যে সবজিগুলো পেয়েছি সেই সবজি দিয়েই কিন্তু ভর্তাটা বানাচ্ছি, আপনারাও সেটাই করবেন। এর থেকে বেশি বা এর থেকে কম সবজি দিয়েও কিন্তু ভর্তাটা বানানো যাবে। তো অল্প একটু হলুদ দিলাম যেন দেখতে সুন্দর লাগে। হলুদটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। সবজির মধ্যে কিন্তু কোনো প্রকার পানি থাকা যাবে না। পানি থাকলে কিন্তু ভর্তাটা খেতে একদম ভালো লাগবে না। ভর্তা বানানোর জন্য সবজি কিন্তু ভালো করে ভাজা ভাজা করা হয়ে গিয়েছে। এখন চলে আসছি ভর্তা বানানোর জন্য। এখানে একটা প্লেটের মধ্যে ভেজে রাখা শুকনা মরিচের সাথে স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে লবণ আর মরিচ কচলিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি আর সাথে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা সবকিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপরে আগে থেকে যে ভেজে রাখলাম পাঁচমিশালি সবজিগুলো, সেই সবজিগুলো দিয়ে দিতে হবে। অনেকেই কিন্তু আছেন শুধু সেদ্ধ করেই সবজি ভর্তা করেন, তবে সবজি এরকম সেদ্ধ করে তেলে ভেজে ভর্তা করলে তবেই কিন্তু এর স্বাদটা বেশি পাওয়া যায়। তো সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি তেলের মধ্যে সবজিগুলো ভেজে নিয়েছি, তাই এখানে কিন্তু আমি কোনো প্রকার সরিষার তেলটা ব্যবহার করব না। আর যে মাছের পিসটা ভেজে রেখেছিলাম, মাছের মধ্যে কাঁটাটা ফেলে দিয়ে এখন এই মাছটাকে দিয়ে ভালো করে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যেই কিন্তু শীতের পাঁচমিশালি সবজি দিয়ে আমাদের ভর্তাটা একদম রেডি। গরম গরম ভাতের সাথে খেতে এই ভর্তাটা যে এত বেশি মজার, বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। তো আমি এখন ভর্তাটা একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমার আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো একটা কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।